তমলুক লোকসভা কেন্দ্রে দেবাংশু trinamool এর প্রার্থী ঘোষণা হতেই অনেকের কাছে শোনা গেছিল যে তমলুকে একদম পাতি প্রার্থী দাঁড় করানো হয়েছে দেবাংশুকে। অন্যদিকে হেভিওয়েট বিচারপতি, প্রাক্তন বিচারপতি মিস্টার গাঙ্গুলিকে দাঁড় করিয়ে মাস্টার স্ট্রোক দিয়েছে bjp. তাই না অন্য? আমরা আজকে সেই আলোচনায় আসব। আমরা জানি যে তমলুক শুভেন্দুগড়, শুভেন্দু অধিকারীর নিজস্ব এলাকা তমলুক লোকসভা কেন্দ্র। সেই তমলুক লোকসভা কেন্দ্রে নাকি 28 বছরের দেবাংশু ভট্টাচার্যকে প্রার্থী ঘোষণা করল trinamool কংগ্রেস। একদমই পাতি প্রার্থী, অনেকেই একথা বলেছিলেন। কিন্তু নাম ঘোষণা হতেই দেবাংশু কিন্তু সম্পূর্ণ তমলুকের বুথ আঁকড়ে পড়ে তো রইলেন। একের পর এক বুথে যাওয়া, কর্মীদের সঙ্গে জনসংযোগ, বিভিন্ন জনসভা, একের পর এক জনসংযোগ যখন করতে থাকলেন তখন অনেকেই মনে করেছিলেন দেবাংশু একদম বাচ্চা ছেলে, ছোট দেবাংশু তমলুকের লড়াইটা জমাতে পারবে না। সেই তুলনায় মিস্টার গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি যখন কলকাতা হাইকোর্টের বিচারপতি এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিতে একের পর এক সরকারের বিরুদ্ধে রায় দিয়ে যাচ্ছেন, সেই সময় সকলের নয়নের মণি, সকলের ভগবান এবং যুব এবং ছাত্র যুবদের কাছে তো একেবারে ভগবান, সেই মিস্টার গাঙ্গুলিকে প্রার্থী ঘোষণা করা হলো তমলুক কেন্দ্রে। তখন লড়াইটা জমবে না বলে অনেকেই আশা করেছিলেন, কিন্তু দিন যত গড়িয়েছে দেবাংশু মাটি কামড়ে পড়েছিলেন তমলুকের মাটিতে। এমনকি বিভিন্ন জনসংযোগ, বিভিন্ন জনসভা একের পর এক করেই গেছেন, তিনি কিন্তু কোনো খামতি রাখেননি। আর অন্যদিকে অনেক পরে bjp নাম ঘোষণা করেন মিস্টার গাঙ্গুলিকে, অভিজিৎ গাঙ্গুলিকে। কিন্তু অভিজিৎ গাঙ্গুলি নাম ঘোষণার পর তমলুকে গেলেও সেইভাবে দৌড়াতে পারেনি দেবাংশু ভট্টাচার্যের মতো। হতে পারে একদম নতুন এই অঙ্গনে, হতে পারে তার বয়সের ভারে তিনি তেমনি দৌড়াতে পারেননি। তবুও তিনি যখন নাম ঘোষণা হয়েছে এবং তমলুকে লড়াই লড়ছেন, সেই সময়কালে শুভেন্দু অধিকারী কিন্তু অনেকটা হতাশ হয়েছিলেন মিস্টার গাঙ্গুলিকে নিয়ে। কারণ গাঙ্গুলির একের পর এক আচরণ যেটা কর্মীদের সঙ্গে ঠিক যাচ্ছিল না, মিডিয়ার সামনে ঠিক যাচ্ছিল না, জনসংযোগ জনসভায় প্রত্যেকটা জায়গায় যেভাবে লড়াই করতে হবে শাসকের বিরুদ্ধে সেইভাবে কিন্তু তিনি দিতে পারছিলেন না। তার জন্য অনেকটাই bjp র নেতৃত্ববর্গ অনেকটাই মনোবল হারিয়ে ফেলেছিলেন। সেই জন্য বিভিন্ন সময়ে দেবাংশু ভট্টাচার্যকে একের পর এক bjp নেতারা আক্রমণ করে গেছেন। কখনো বাচ্চা ছেলে বলে আক্রমণ করেছেন, কখনো নর্দমা বলে আক্রমণ করেছেন, কখনো আবার চোর চোর স্লোগানে তাকে আক্রমণ করে গেছেন। কিন্তু দেবাংশু ভট্টাচার্য একদম পোড় খাওয়া রাজনীতিবিদ হিসাবে তিনি কিন্তু ধৈর্য হারাননি। তিনি সোজা ব্যাটে সব প্রশ্নের উত্তর, বিশেষ করে মিডিয়ার প্রত্যেকটা প্রশ্নের উত্তর এবং বিরোধী পক্ষের যে প্রশ্নের উত্তর সোজা ব্যাটে বাউন্ডারির বাইরে পার করে দিয়েছেন। আর অন্যদিকে অভিজিৎ গাঙ্গুলি কখনো মিডিয়াকে, কখনো বিরোধী পক্ষকে যখনই আক্রমণ করতে গেছেন বেফাস মন্তব্য করে ফেলেছেন, এমনকি তার জন্য নির্বাচন কমিশন তাকে শাস্তিও দিয়েছিলেন। আর মিডিয়ার সামনে অতিরিক্ত আক্রমণ করতে গিয়ে পুরো সোজা বোর্ড হয়েছেন কখনো কখনো। আর ভোটের দিনে তো একের পর কলকাতা টিভি থেকে শুরু করে 24 ঘন্টা থেকে শুরু করে বিভিন্ন মিডিয়ার সামনে নাস্তানাবুদ হয়েছেন তিনি। হতে পারে মিডিয়াকে আক্রমণ করতে গিয়ে এই অবস্থাটা হয়েছে, কিন্তু রাজনীতিবিদ হিসাবে একদম নবাগত অভিজিৎ গাঙ্গুলি তিনি যেভাবে চতুর্থ স্তম্ভকে ব্যবহার করতে পারেননি, তিনি যেভাবে বিরোধী পক্ষকে আক্রমণ করার কথা সেই আক্রমণ করতে গিয়ে অতিরিক্ত আক্রমণ করে ফেলেছেন, যেভাবে কর্মী সমর্থকদের সঙ্গে লড়াই করার কথা সেই লড়াইটা কিন্তু তেমনিভাবে করতে পারেননি, এবং তার ফলেই পুরো তিনি যে ইমেজটা তৈরি করেছিলেন বিচারপতি থাকাকালীন অবস্থায়, রাজনীতিতে এসে তিনি কিন্তু সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। হতে পারে তিনি তমলুক কেন্দ্র থেকে জিতে যেতে পারেন, হতে পারে তিনি পরাজিত হতে পারেন, কিন্তু রাজনীতিবিদ হিসাবে যে 62 বছরের ইনিংস শুরু করেছেন, আগামী দিনে অনেকটা পথ এগোতে হবে। যদি তিনি রাজনীতিতে থাকেন তাহলে কিন্তু তার এই যে ব্যাকফুটে চলে যাওয়া, সেই ব্যাকফুটে থেকে তার রাজনীতির কেরিয়ার গঠন অত্যন্ত কঠিন হয়ে পড়বে বলে মনে করা হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেবাংশু কিন্তু মাত্র 28 বছর বয়সে যে লড়াইটা লড়েছেন, সে trinamool হোক বা অন্য পার্টি হোক, তিনি কিন্তু প্রশংসার দাবি রাখেন। এমনকি এই অল্প বয়সে তিনি যেভাবে প্রশ্নের সম্মুখীন হয়েছেন, যেভাবে উত্তর দিয়েছেন, যেভাবে লড়াই করেছেন, তা কিন্তু সত্যি প্রশংসার দাবি রাখে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে trinamool কংগ্রেস 28 বছরের বাচ্চা ছেলে দেবাংশুকে তমলুকে দাঁড় করিয়ে সত্যিই মাস্টার স্ট্রোক দিয়েছেন বলা যায়। ধন্যবাদ, BMB news.